সবাই ভিডিও অন হইলো, এত সময় ভিডিও হয়ই নাই।
অনইল হয় এত খরচই নাই।
বিষ্ণু।
আমার মোবাইলটা নিয়ে, আমার মোবাইলটা দেওয়ার সুন্দর আনতে দেন, আমি অন করে দেই। এই সঞ্জয় এই ভিতরে
হ্যাঁ, ভিতরে
ভিতরে
ঠাকুর দেখা যায়।
না সব ওরকম।
হুম,
ভিতরে আমরা দিও
না এদিকে ওঠায় অসুবিধা নেই, এদিকে ওঠান যাবে তো।
না, না না পাপু এখন চলছে তো এখন।
উঠবো।
আচ্ছা, তাহলে ফুল নেন, খালি একটা একটা ফুল নেন, একটা ফুল,
আমার দাও ওটা, আমি দেবো দেব না, আমি করলো উপাস নাই, এমনি দিব আমি।
একটা ফুল। হ্যাঁ নে, উপাস নাই,
হ্যাঁ নিম না
উপাস নাই বলে
না এমনি না, উপাস নাই।
আচ্ছা। নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ বিষ্ণুর নাম শরণ মাত্রেণ শিক্ষা বন্দন। পটে তা কপালে ঠেকিয়া চুলের আগে ডান কানে, চুলের আগে ডান কানে, বাউ কানে।
তোরা ডান কানে দে।
খোপায়।
হয়েছে? গুরু মন্ত্র জপ করেন।
তোরা কৃষ্ণ কৃষ্ণ।
তোর তো কর।
হয়েছে? নেন ফুল বেলপাতা নেন। হয়েছে? ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। দাও। হুম, আবার নাও। হয়েছে? ওম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেতে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে।
একার মোবাইল।
এসো পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। দাও।
না আমার না কালির দিকে দাও,
সব উঠাইছি।
আবার নাও।
এই জান থেকে নিয়ে নিয়ে আসি।
সিং। ওম কালী কালী
ও কর রে, গাড়ির সাথে কর রে, গাড়ির সাথে করা।
ওম প্রচণ্ডে উত্রদে নিত্যং সুকৃতে সুর নায়িকে কুল দূতকরে চগ্রে জয়ং দেহি নমস্তুতে।
ওই কিপা কোন যাস? এখন না না
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষো পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা। ওই হাত জোড়াত করেন,
এটা করা ধরো।
হাত জোড়াত করেন।
এ এটা না
ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। প্রণাম করে।
সুজিত, চার মিনিট হয়েছে।
মাঝখানে।